আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জীবন ও জীবিকা বই থেকে 89 এবং 90 পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সেগুলো আজকে আমরা পূরণ করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে খেয়াল করো যেটি বলা আছে তোমাদের 89 পৃষ্ঠায় যে কেরিয়ার প্ল্যানিং আইডিয়া, ঠিক আছে। তো এখানটায় হচ্ছে তোমাকে কি লিখতে হবে, নাম, শ্রেণী, তারিখ, পেশার নাম এবং স্বপ্নের কেরিয়ার, মৌলিক দক্ষতা এবং নিজেকে প্রস্তুত করার উপায়, ঝুঁকি মোকাবেলার কৌশল, এগুলো লিখতে হবে। এবং দেন হচ্ছে 90 পৃষ্ঠা তোমাদেরকে সমূল্যায়ন আছে, এটা হচ্ছে কৃষিকাজ, সেবা কাজ, শিল্পখাত, এখানেও তোমাদেরকে পূরণ করতে হবে, ঠিক আছে। তো চলো 89 পৃষ্ঠা যে ছকটা দেওয়া আছে এটা আমরা পূরণ করি। তো আমরা এভাবে পূরণ করতে পারি, যেমন তো নাম, তোমারটার নাম দিলে শ্রেণী নবম, তারিখ হচ্ছে যে দিন দিলে ওই একটা তারিখ দিয়ে দিলেই হলো, সমস্যা নাই। পেশার নাম দিলা যেমন সাইবার সিকিউরিটি অফিসার, ঠিক আছে। আর স্বপ্নের কেরিয়ার কি, সাইবার সিকিউরিটিতে কেরিয়ার গড়ে নেটওয়ার্ক, ডিভাইস, প্রোগ্রাম এবং ডাটা সুরক্ষা প্রদান করব এবং বিভিন্ন সাইবার আক্রমণ, ডাটা চুরি, ক্ষতি এবং অবৈধ অ্যাক্সেস থেকে নিজ দেশ ও জাতিকে রক্ষা করব। আর মৌলিক দক্ষতা কি, সূক্ষ্মচিন্তিত দক্ষতা এবং সমস্যা সমাধানে ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, প্রযুক্তিগত দক্ষতা। আর নিজেকে প্রস্তুত করার উপায় কিভাবে, কম্পিউটার সায়েন্স নিয়ে সিএসই শেষ করে সাইবার সিকিউরিটি অর্থাৎ প্রফেশনাল কোর্স ও সার্টিফিকেশন করা, যেগুলো ইন্টারন্যাশনাল অর্থাৎ রিকগনাইজ সেই কোর্সগুলো করব। এরপর এ বিষয়ে অভিজ্ঞতা, অনুশীলন, প্রশিক্ষণ এবং সংশ্লিষ্ট পেশাগত সংস্থার সদস্য হব, ঠিক আছে। আর ঝুঁকি মোকাবেলার কৌশল এবং এই পেশার ঝুঁকি মোকাবেলার জন্য বিভিন্ন ভাষাগত দক্ষতা অর্জন এবং সবসময় সাইবার সিকিউরিটি সম্পর্কিত বিষয়ে আপ টু ডেট থাকব। তো কেরিয়ার প্ল্যানিং টেমপ্লেট এটা হচ্ছে এভাবে পূরণ করবা, ঠিক আছে। তারপর সেমিনার আয়োজন এভাবে দিয়ে দিতে পারো, ঠিক আছে, এখানে যেভাবে দেওয়া আছে। তো এই হচ্ছে বিষয়। তারপর হচ্ছে আমাদেরকে 90 পৃষ্ঠা যেতে হবে। 90 পৃষ্ঠায় হচ্ছে তোমাদেরকে কৃষিখাত, সেবা খাত এবং শিল্প খাত, অর্থাৎ আগামী আমাদের জন্য কৃষি, সেবা, শিল্প খাতে অপেক্ষমান 15টি পেশার নাম লেখো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা পূরণ করবো এখন। তো এটা হচ্ছে আমরা এভাবে পূরণ করতে পারি। তো দেখো সমূল্যায়নের ক্ষেত্রে 15টি নাম লিখতে বলা হয়েছে, তাই না? কৃষিখাতে যেমন পরিবেশগত প্রকৌশল, অভিজ্ঞ কৃষক, কৃষি বিজ্ঞানী, ঠিক আছে, এবং ফসল ব্যবস্থাপক, বায়োটেক গবেষক। তারপর দিতে পারো সেবা খাতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, designer, bio medical engineer, automation engineer, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ। তারপরে শিল্প খাতে দিতে পারো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, ঠিক আছে, robot monitoring, professional designer marketer এবং অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার, ঠিক আছে, এইভাবে হচ্ছে দিতে পারো। তো তারপরে হচ্ছে এখানে আমাদেরকে এটা শেষ। তারপর হচ্ছে এই অধ্যায় থেকে নতুন যা শিখেছি শিক্ষকের মন্তব্য, এটা শিক্ষকই দিবেন। তো এখানে যা দিয়ে দিতে পারো যে এই অধ্যায়ে নতুন যা শিখেছি এই বিষয়গুলো শিখেছি, যেমন কেরিয়ার ধারণা শিখেছি, সময়ের সঙ্গে পেশার রূপান্তর, বাংলাদেশের শ্রমবাজার, আন্তর্জাতিক শ্রমবাজার পরিবর্তনের ধারা, বাংলাদেশের প্রবাসী শ্রমবাজার প্রভাব বা পেশার ক্ষেত্রে মৌলিক সফলতা গুণাবলী, কেরিয়ার গঠনের লক্ষ্য অর্জনের কৌশল, কেরিয়ার ঝুঁকি বিশ্লেষণ মোকাবেলা করার উপায়, এগুলা। তো যা হোক, এই ছিল তোমাদের হচ্ছে অর্থাৎ যে জীবন ও জীবিকা বইয়ের সমাধান তো শেষ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।